ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া হল হিন্দুদের দ্বারা পালিত একটি উৎসব। এটি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে উদযাপিত হয়। পশ্চিম ভারতে এই উৎসব ভাইদুজ নামেও পরিচিত। সেখানে ভ্রাতৃদ্বিতীয়া পাঁচ দিন ব্যাপী চলা দীপাবলি উৎসবের শেষ দিনে পালিত হয়। মহারাষ্ট্র, গোয়া ও কর্ণাটকে ভাইফোঁটাকে ভাই বীজও বলা হয়। নেপালে ও পশ্চিমবঙ্গের দার্জিলিং পার্বত্য অঞ্চলে ভাইটিকা এবং অনেক জায়গায় যম দ্বিতীয়া নামেও এই অনুষ্ঠানটি পরিচিত। কিংবদন্তি অনুসারে মৃত্যুর দেবতা যম কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বোন যমুনার নিমন্ত্রণ স্বীকার করে তার বাড়িতে যান। সেদিন যমুনার পুজো গ্রহণ করে তার গৃহে তিনি ভোজন করেন। যমুনা আশীর্বাদ চাইলে যম বলেন যে এই তিথিতে যে ভাই নিজের বোনের বাড়ি গিয়ে তার পুজো স্বীকার করবে ও তার হাতে তৈরি রান্না গ্রহণ করবে, তার ভাগ্যে অকাল মৃত্যুর ভয় আর থাকবে না। তারপর থেকেই এই তিথিটি যম দ্বিতীয়া, ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিত হয়। হিন্দু ধর্ম অনুসারে আরও একটি কাহিনী রয়েছে, সেটি হল নরকাসুর নামে দুষ্ট রাক্ষসকে বধ করার পর কৃষ্ণ তার বোন সুভদ্রার সাথে দেখা করেছিলেন, যিনি তাকে মিষ্টি ও ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা করেছিলেন। তিনিও স্নেহের সাথে কৃষ্ণের কপালে তিলক লাগিয়েছিলেন। কেউ কেউ একেই উৎসবের উৎপত্তি বলে মনে করেন। ভাইফোঁটা পালনের উপকরণ হলো খুব সামান্য। পূজার থালায় শঙ্খ, প্রদীপ, ধান, দূর্বা, আতপ চাল, নারকেল, মিষ্টি এবং ফল ইত্যাদি সাজানো থাকে। বোন বা দিদি বাঁ হাতের কনিষ্ঠা বা করে আঙুল দিয়ে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেন। ভাই বোনের মিষ্টিমুখ করার রীতিটিও এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর তাৎপর্য রয়েছে। এটি হলো বন্ধনের প্রতীক। ভাইফোঁটা ভাই ও বোনের মধ্যের ভালোবাসার অটুট বন্ধনের প্রতীক। এই উৎসবের মূল উদ্দেশ্য হল ভাইয়ের দীর্ঘ ও মঙ্গলময় জীবনের প্রার্থনা করা। ভালো থাক সকল ভাই ও দিদিরা, বোনেরা। উৎসব সকলের জীবনে শুভ বার্তা বয়ে আনুক। ভালো থাক সকলে। উৎসবের আনন্দ সবার জীবনে আলোর বার্তা নিয়ে আসুক, খুশির বার্তা নিয়ে আসুক। সকলে সুস্থ থাক, ভালো থাক, দীর্ঘায়ু প্রাপ্ত হোক।